রোস্ট রান্না করতে চলে এলাম। প্রথমে প্যানে তেল দিয়েছি, এরপরে পেঁয়াজ, দারচিনি, এলাচ দিয়ে মশলাটাকে একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে 4টা কক মুরগি ছিল। 4টা মুরগিকে রান্নার জন্য আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। এরপর লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এরপরে আমি রোস্টের মশলাটাকে ইউজ করব, রেডি মিক্স মশলা। এই তো, এরপর অল্প একটু পানি দিয়ে নিচ্ছি যেন মশলা পোড়া না লাগে। এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম এবং পেঁয়াজ একসঙ্গে বেটে নেওয়া। এরপর মশলাটাকে খুব সুন্দর করে একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব মুরগিগুলোকে। তো এখানে আমি একে একে সবগুলো মুরগিকে দিয়ে নিচ্ছি। সবগুলো মুরগিকে দেয়া হলে আস্তে আস্তে এটাকে রান্না করতে হবে। এই দেখুন সব মুরগি দেয়া হয়ে গিয়েছে, নিচে যেন লেগে না যায় এই জন্য বারবার নেড়ে নিচ্ছিলাম। এই তো, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ মুরগি থেকেও পানি ছাড়বে। এই তো অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিব। আর এখানে টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম, তাই টমেটো সসটাকে দিয়ে নিচ্ছিলাম। টমেটো সস দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে দিব, মশলাটা যেন একদম সবগুলো মানে মুরগির সঙ্গে ঝোলের সঙ্গে মেখে যায় এই জন্য। এই তো, এরপরে সুন্দর করে এই তরকারিটাকে ঢেকে দিতে হবে যেন সেদ্ধ হয়ে পানি বের হয়ে আসে। তো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুধ, লিকুইড দুধ। আর এর মধ্যে একটু কেওড়া জল ছিল, একটু গোলাপ জল ছিল, আর ছিল অল্প পরিমাণের চিনি। এরপর দিলাম ঘি এবং বেরেস্তা। ঘি বেরেস্তা দেওয়ার পরে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এরপরে কিন্তু আমি চুলায় খুব বেশি সময় রাখবো না, নেড়ে চেড়ে সুন্দর করে দেখুন মাংসগুলো কিন্তু একদম কষা কষা মানে ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। এরপরে আমি নামিয়ে দিয়েছিলাম। এবার আমি পোলাও রান্না করতে চলে এলাম। প্যানে তেল দিয়ে বা হাঁড়িতে তেল দিয়ে এবার আমি দারচিনি এবং এলাচ দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। এই মশলাগুলো ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম পোলাওয়ের চাল। তো চালটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে, খুব বেশি জোরে জাল দিয়ে ভেজে নিলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এরপর দিলাম পরিমাণ মতো লবণ। এরপর আমি সুন্দর করে মশলার সঙ্গে চালটাকে ভেজে নিব। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
তো পানি কিন্তু চালের থেকে ডাবলের একটু কম দিতে হয়। ধরেন 4 পোয়া চালে 7 পোয়া পানি, এই রকম করে দিলে একদম কোনো টেনশন থাকে না। এরপর আমি কিশমিশ দিয়ে নিয়েছিলাম। এবার চাল একদম ফুটে আসার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। দেওয়ার পরে নেড়ে নিব যেন কাঁচামরিচগুলো নিচে চলে যায় আর ফ্লেভারটা সুন্দর হয়। এরপর ঢেকে নিয়েছিলাম। আর এদিকে এই যে ভাজা পোড়া করা শেষ। এখানে কাবাব, জালি কাবাব ছিল, আলুর চপ ছিল, পেঁয়াজু এবং বেগুনি ছিল। আর এদিকে ছিল হচ্ছে জিলাপি, এদিকে আনারস, আপেল আর লেবু কাটা, এদিকে তরমুজ, এদিকে খেজুর আর শসা। আর এদিকে ছিল হচ্ছে ওখানে পোলাওটা ছিল। আর এদিকে আমি রোস্টটা রেখেছি। এগুলো আসলে ইফতারি কিছু মানুষের বাসায় দিয়েছিলাম আর নিজেদের খাওয়ার জন্য। আর এদিকে ছিল হচ্ছে ছোলা। তো এই ছিল আয়োজন, টুকটাক প্রতিবেশীদের বাসায় দেয়া এবং নিজেদের খাওয়ার জন্য। এই ছিল আমার আজকের আয়োজন। এটা ছিল গতকাল বা শুক্রবারের ভিডিও। তো এই যে আমি পোলাওয়ের উপরে এভাবে রোস্ট দিয়ে দিয়েছিলাম। তো এই দুইটা বক্সই আপনাদের সামনে মানে ভিডিও করতে পেরেছি আর কি। তাড়াহুড়োর সময় অত কিন্তু ভিডিও করা হয় না আসলে। এই যে এভাবে আমি একসঙ্গে রোস্ট দিয়ে পাশে শসা আর লেবু দিয়ে এই বক্স করেছিলাম, আর ইফতারগুলো আলাদা বক্সে দিয়েছিলাম। তো আজকের মতো এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পেজটার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you সবাইকে।